কি রে ভাই, দেখেন গাইস কি হয়ে গেল এটা।
আসসালামু আলাইকুম guys, this is Afnan from our channel Asian Farmer. তো আজকে বিকালবেলা আবারও চলে আসলাম আমরা ছাদে। তো ছাদে আমি পানিগুলো রেডি করে রেখে গেছিলাম যাতে পানিগুলো দিতে পারি এসেই। দেখতে পাচ্ছেন এদিকে পানিগুলো আছে, কিছু কিছু পানি দিয়ে রাখছি আর বাকিগুলো আমাদের রেডি করতে হবে। পানিটা দিব, এর আগে আপনাদেরকে দেখা দেই যে মুরগিকে কীভাবে খাবার দিতে হবে, মানে এখন কি খাবার দেব। মুরগিকে যে ভুট্টা, গম এগুলো মিক্স করে যে খাবারটা হয় সেই খাবারটা দিয়ে দেবো। দেখেন বের হওয়ার জন্য কি পাগল হয়ে আছে, অনেকদিন ধরে বের হয় না, মানে অনেক, আবার দেখেন বের হওয়ার জন্য অনেকটাই পাগল হয়ে আছে। এখন আমরা মুরগির খাবার দিয়ে দিই সবগুলো। ওই দেখতে পাচ্ছেন একটা ডিমও আছে, পানিটা বের করে আমি ডিমটা বের করি। এত ভিতরে খাঁচাটা অনেক বড় আর কি, ডিমটা বের করা অনেক কঠিন। দেখেন ডিমটা ভিতরে চলে গেছে। তো এই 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 যে নিয়ে নিছি আমরা এখন। তো ডিমটা নেওয়ার পর আমরা ওই মুরগিকে খাবারটা দিব। তো এটা ভালোভাবে লাগাই দিই আমি, ডিমটা এই সাইডের এই ইয়াটা রেখে দিলাম। এই যে ওই মুরগিও কিন্তু বেরোতে চাইতেছে, মানে আমরা ছাদটা অনেক বেশি নষ্ট করে দেখে ওদেরকে বেরোতে দিই না। তো দেখেন ওদের থেকে খাবারটা দিয়ে দিলাম আমি ওদেরকে। দেখেন কীভাবে খাইতেছে পাগলের মতো। বেরোতে না পারলে ওরা বেশি খাবার খায়, কারণ বের হলে তো ওরা বাইরের ময়লা টয়লা খেয়ে পেটটা ভরে রাখে। তো এই পাত্রটা বের করে দিয়ে এটা দিয়ে সকালে ভুসি দিয়েছিলাম আমরা। আমরা ওদের থেকে সকালে 3টা ডিম কালেক্ট করছিলাম। এখন এই পাশে পানিগুলো দিই, আপনাদের টাইম ল্যাপসে পানিগুলো দেওয়া দেখাই। চলুন টাইম ল্যাপস দেখেন। তো এখানে আমি সবগুলো পানি বের করছিলাম, বের করে একটা জায়গায় রেখে ওয়াশ ধুয়ে নিয়েছিলাম ভালোভাবে। ধুয়ে নেওয়ার পর একটা পাত্রতে পানি ভরে ওই পাত্রটা থেকে পানিটা নিয়ে রাখছি। সবগুলো পানি দেওয়া শেষ হলে তারপর এগুলোকে দিয়ে দেবো। তো এখন দেখেন সবগুলো পানি কিন্তু দিয়ে ফেলছি। তো এখন খালি সানকুনুরের পানিটা বাকি। এখন সানকুনুরের পানিটা দেওয়ার পর আমরা পোকাকে খাবার দিব। সানকুনুরের পানিটা আমি আগে দিয়ে আসি, আপনারা একটু অপেক্ষা করেন। সানকুনুরের পানিটা কিন্তু দিয়ে দিলাম। তারপর এখন আমাদের পোকাকে খাবার দিতে হবে। পোকাকে খাবার দেওয়ার জন্য আমরা পেঁপে নিয়েছি আজকে। এটার উপরের অংশটা একটু কাটবো, তারপরে এই পাশের অংশটা কেটে দেবো। এই অংশটা ফালা দিলেই ভালো, মুরগিকে দিয়ে দিচ্ছি, মুরগি খেয়ে ফেলতেছে। এই অংশগুলোকে আমরা চাকু দিয়ে কাটবো, যেগুলো আমরা মাদারকে দেবো। মাদারের অংশগুলো অবশ্যই চাকু দিয়ে কাটতে হবে, কারণ এগুলো একটু মোটা রাখতে হবে। আর এই যে এই পার্টটা থেকে আমরা এটা মানে স্লাইস করে ছোটো ছোটো পাতলা পাতলা করে দেবো, যা আমরা পোকাকে দেবো, মানে যেই সুপার ওয়ার্মটা হয় ওটাকে দেবো। এই যে পাতলা পাতলা করে অনেকগুলো করতে হবে, কারণ সুপার ওয়ার্ম ছড়ায় থাকে অনেকগুলো আলাদা আলাদাভাবে। তো এই যে হয়ে গেছে গাইজ, এগুলোকে আমরা এখন দিয়ে দেবো পোকাকে। এই যে আমরা নিয়ে নেই এগুলা একসাথে, যাতে পড়ে না যায়। আকাশ ভাই কয়েকদিন ধরে নাই, সো কয়েকদিন পর আসবে, তো এই জন্য আমারই সব কিছু করা লাগতেছে।
এখন আমরা এগুলা দিয়ে দেবো পোকাকে। দেখবেন সানকুনোর কিন্তু অনেক চিৎকার করতেছে, অনেক বিরক্ত করতেছে আজকে। আমি নয়েজটা অফ করে দেবো, তাই আপনারা বুঝতে পারবেন না যে সানকুনোর কী পরিমাণ বিরক্ত করতেছে। এখন আমরা পোকাকে খাবার দিয়ে দিই। আগে থেকে কিন্তু আমি সকালে দিয়েছিলাম, তাই খাবার রয়ে গেছে, তাই অল্প অল্প করে দিলেই চলবে। তাই আমি অল্প পেঁপে কাটছি, নাহলে একটা পেঁপে লেগে যায়। এদিকে অনেক পোকা বেশি, তাই আমরা বেশি করে খাবার দেবো। এখানে বেশি করে নিয়ে দিয়ে দিই। এখানে সকালে দিয়েছিলাম, ওগুলোই শেষ হয়ে গেছে, নিচের গুলাতে আসে। তো এই যে এদিকে অল্প মাদার ওই কাপগুলো বের করে রাখতেছে কাপ থেকে, এদিকে না দিলেও চলে, তা অল্প একটু দিয়ে দিলাম। এগুলাতে যেগুলাতে আসলে মানে অনেক বেশি পোকা, তো অনেক বেশি পেঁপে লাগে। এই যে এখানে কিন্তু পেঁপে রয়ে গেছে, কারণ এখানে পেঁপেগুলো আমরা একটু বড় করে দিয়েছিলাম, মোটা করে স্লাইস করে দিয়েছিলাম। এদিকে রয়ে মানে থেকে গেলে কিন্তু সমস্যা হয়। তো এখানে অল্প আছে, এখানেও দিয়ে দিলাম। থেকে গেলে কি হয়, অনেক সময় এগুলো জমাট বেঁধে ফাঙ্গাস পড়ে যায়। এখানে কিন্তু আছে, খাচ্ছে ওরা। এদিকেও দিয়ে দিই যে এখানে বলটায়, এগুলো সব মাদারের বল, তাই একটু বড় বড় দিচ্ছি। এখানেও আছে, তাও একটু দিয়ে দিব, কারণ এখানে যেহেতু লার্ভা, এগুলো তাড়াতাড়ি খেয়ে নিবে। এখানে আমরা তাড়াতাড়ি করে সবগুলো দিয়ে বাকিগুলো আমরা আশেপাশে দিয়ে দিব। তো তারপরে এখন আপনাদেরকে আমি দেখাই এই যে আমার যেটা ইয়েটা কোয়েল পাখি রেখে দিয়েছিলাম রসুন দিয়ে। এখন কোয়েল পাখিকে নেওয়া এবং কোয়েল পাখিকে বের করাটা অনেকটাই কষ্টকর, কারণ কোয়েল পাখি অনেকগুলো একসাথে থাকে, এমনকি খাঁচাগুলোতেও বাচ্চা মারা যাবে। কষ্ট করে বের করে নিই। ভিতরে আরো আছে, আমরা নিচ্ছি চাইলে এখানে চারটা আছে, কোয়েল খাঁচা থেকে চারটা হয়ে গেছে, আরেকটা আছে, ওটা নিয়ে নিলে পাঁচটা হয়ে যাবে। একটাই আছে, আর নাই। আজকে ডিম কিন্তু কম, কালকে 12টা ছিল, আজকে কমছে একটু। এই যে এখানে একটা ডিম, এখান থেকে সকালে একটা নিয়েছিলাম, সো এখন তিনটে আছে। তিনটে যেহেতু আছে তাই এখান থেকে চারটা হলো। এখানে আমরা বের করে নিচ্ছি, একবারে নেওয়া যায় না, কারণ খাঁচার মধ্যে তো হয় অনেক, তাড়াতাড়ি পড়ে যেতে পারে। তো অনেকগুলো ডিম কিন্তু রয়েছে, আমরা একটু যাই দেখে আসি। দেখেন গাইস কি হয়ে গেল, গাইস মুরগিরা বের হয়ে গেল, পকেটে থেকে বের হয়ে গেছে, নিয়ে আসার উপায় নেই, বের হয়ে যাবে। লক করে রাখছিলাম, সুলতান খুলে ফেলছে। তো এখানে ভিতরে একটা ববের ডিম আর একটা কিং কোয়েলের ডিম আছে, এই দুইটা আমরা এখন নিয়ে নেব ওই জায়গায়। তো এখন
দেখেন মোড়াগুলোকে আমরা ভিতরে রেখে দিই, এখন এগুলোকে আমরা ভিতরে রেখে দিই, তাহলে এই জায়গাটা একটু গুছানো থাকবে।
গুছানো থাকলে দেখতেও ভালো লাগবে। কিন্তু মুরগিরা যে কাজ করে মানে সব কিছু নষ্ট করে, মানে সব কিছু দেখেন প্রত্যেকটা জিনিস মুরগির ময়লা করছে, ওদেরকে আর ছাড়া যাবে না, ওদেরকে আটকে রাখতে হবে অথবা বিক্রি করে ফেলতে হবে। মুরগিরা প্রচুর নষ্ট করে সব কিছু। আগে ছোট ছিল তখন এতটা ডিস্টার্ব করতো না, এখন মোটামুটি অনেক ডিস্টার্ব করে। আর দেখতে পাচ্ছেন একদিনে কি করছে। এখন আমরা ডিমগুলা কাউন্ট করে 1 2 3 4 5 6 7 8, 8টা কিন্তু কোয়েল পাখির ডিম, একটা কোচিংয়ের ডিম, 3টা ব্রাহ্মার ডিম সকালে। আর ও না, কোয়েল পাখির ডিম তো আরেকটা আছে 9টা, আর ববের ডিম একটা দেখতে পাচ্ছেন, আর এই যে একটা কিং কোয়েলের ডিম। সো আজকে ডিমে এই ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।